চিন্তা করো না, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি এখন অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছেন, কেউ ওনার কিছু করতে পারবে না।
শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়।
ফালতু কথা একদম কবি না।
যুগে যুগে নবী রাসূল এসেছে এই পৃথিবীর বুকে পথভ্রষ্ট মানুষকে পথ দেখানোর জন্য। এখন নবী রাসূল আসার সুযোগ নেই, এখন আসে আল্লাহর প্রিয় মানুষ কিংবা আল্লাহর ওলি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আল্লাহ পাকের একজন ওলি।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ। এই পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠতম একজন শ্রেষ্ঠতম স্মরণীয় একজন শাসক হিসাবে এই পৃথিবীর মানচিত্রে আপনি চিরদিন স্মরণীয় হয়ে থাকবেন।
আল্লাহ অদৃশ্য শক্তি দিয়ে অদৃশ্য শক্তি দিয়ে মানে প্রধানমন্ত্রী প্রদান করবে, ফেরেশতা বানাবে। আল্লাহ শেখ হাসিনার জন্য ফেরেশতা বানাবে। এটা যদি কেউ মনে করেন না করেন, বিমান চলে যাবে।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ,
আপনারা জানেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি ইসলাম ধর্মকে হৃদয় দিয়ে ভালোবাসেন। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করেন, তারা তাহাজ্জুদের নামাজটি আদায় করেন, সকালের নামাজ শুরু শেষ করে তিনি কাজ শুরু করেন।
শেখ হাসিনা আল্লাহ বিশ্বস্ত বান্দা, আল্লাহ তাকে বাঁচাবে, আজরাইলও তাকে মারতে পারবে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
বঙ্গবন্ধুর এই নৌকাটাকে তিনি চালিয়ে নিতেছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী আলহাজ শেখ হাসিনা।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
জাতির পিতার কন্যা শেখ হাসিনার উপরে আল্লাহর রহমতের চাদর বিছানো আছে, নাহলে বাইশ বার তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সাকসেসফুল হয় নাই।
জননেত্রী শেখ হাসিনা ইসলামের ইতিহাসে এক অনন্য উচ্চতায় আসীন হয়েছেন। আমি হৃদয়ের গভীরতম প্রদেশ থেকে তাই শেখ হাসিনার নাম উচ্চারণের পূর্বে তার প্রতি সম্মানসূচক একটি শব্দ উচ্চারণ করতে চাই, সেটি হচ্ছে হজরত শেখ হাসিনা, তোমাকে অভিবাদন।
Oh my God! Wow!